হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থাকি আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম রাত্রে থেকে লইয়া। তো এই ভিডিওটা গতকালকে রাত্রের ভিডিও। তো কালকে দিনের বেলা আমার ছোটো ছেলে গিয়া কিছু ফুচকা আনছইন কিনিয়া বাজার থাকিয়া। আর আমরা তো বাড়িত নাই, আমি আমার বড় ছেলে গেলাম গিয়া কুটুম বাড়ি, আর তাইন দুইজন একলা বাড়িত থাকছইন, ছোটো দুইজন। তো আমার ছোটো ছেলে গিয়া আনছে কিনিয়া, আর কত যে ঠগা ঠগিছে দেখো দোকানদারে। তো ফুচকা এগুন আসলে বালা নাই, এগুন ডেম ফুচকা দিলাইছে। তবুও যদি আনিয়া রোদিত দিয়া একটু শুকাই লিতাম, তে হয়তো ঠিক অই গেল নে, এটা তো আর পারা গেছে না, শুকাইবার সময় নাই। তো আমরা আবার আগে হেগিয়া লইয়া আইছে, আর রাত্রেবেলা আমারে বার করি দিয়া কয়, "মা, অগুন বাজিয়া দেও।" আর তারা তো ফুচকা পাগল, আমার তিনোজন। তো তাইন তিনোজন ফুচকা পাগল, ফুচকা খাইতা। আর ছোটগে বার করিয়া দিয়া কইলো, "অগুন বাজিয়া দেও।" আর বড়জনে আলু চাটনি বানানিত লাগছইন এখন, আলু ভর্তা। তো আমরা তো চাটনি কই সিলেটি ভাষায়। তো তাইন আলু চাটনি বানাইতরা আর আলু কটা সিদ্ধ দিয়া, আর আমি লাগছি এই যে ফুচকা বাজাত। তো ফুচকাগুলা বাজা তো আর অর না সুন্দর মতো। দেখো, একটু কম যদি বাজি তে দেখা যায় আর এই মরমরা হয় না, একটু সিয়াটা সিয়াটা থাকি যায়, চিবাইতে দাঁতো লাগি যায়, বোঝা যায়। আর বেশি বাজিলে লাল অই যায়। আর কোনোটা বাজা ফুলে পুরা, কোনোগু ফুলে না, এইরকম আর এমন তিসামুয়া ফুচকা এগুন সবটি বোঝা যায় ডেম আরি। আর কোনোগু একটু বালা আর বেশিরভাগ আরি নষ্ট এগুন। তো তেলো দিয়া কোনো ফাক্কিরে আর ফুলাইতে পারিয়ার না। আর এখানে দেখো আমার বড় ছেলের অবস্থা। তো তাইন খালি আলু চাটনি বানানিত লাগছইন, কাঁচা মরিচ, শুকনা মরিচের গুঁড়া সবটা দিয়া, পিঁয়াজ কাটিয়া, তো খালি আলু চাটনি বনের। তো আমি ফুচকা ইতা এমন বেশি বালা পাই না, কিন্তু আমার তিনো ছেলে পাগল ফুচকা খাইতা। তো তারার বাবাইও একটু খাইন, তো তাইন বাজা পুড়াইতা একটু কম খাইন আরি। আর আমিও দুই তিনটা খাই, এর থাকি বেশি আর খাই না। ফুচকা ইতা আমার এত বালা লাগে না, কিন্তু বাচ্চারা তো তারার পাগল ফুচকা খাবার লাগিয়া। তো দেখো কত যে ঠক ঠকাইলেও এই ফুচকাত। আসলে এগুন হয়তো গেছে ঈদের আনা, আর এখনো পর্যন্ত বিক্রি অর না রইছে। তো আজকে আমার ছেলের কাছে কয়টা গলাত লাগাইয়া দিছইন দেখো। তো সবটি ভাজা অইছে, কিন্তু ফুলা একদম কম আরি, পুরা মতে ফুলিছে না, সিয়াটা সিয়াটাও থাকি গেছে কোনোগু। আর বেশিরভাগ বা মরমরা অইতো করি বেশি বাজিতে বাজিতে পুরা লাল বানাইলিছি। তো আজকের ফুচকা এগুন বাজাত লাগিয়া কত যে বিপদো পড়ছি আমি। তো ফুচকা এগুন বাজাত লাগলাম, যদি তে ফুলিয়া উঠে, যদি তে আবার দেখা যায় আরি মানে ফাটিয়া ফাম যায় গিয়া, যেমন বল পাংচার অই যায়, এই যে দেখো বলের মতন ফুলিয়া উঠে, পরে এই যে ফামটা যায় গিয়া, আর ফেসা ফেসা অই যায়, কত গুজে ফেসা ফেসা। আর বড় বড় আছে কয়টা ফুলিয়া রইছে, আর বেশিরভাগ ফেসা ফেসা অই গেছে, কোনোগু ছোটো অই গেছে, ফুলিছেও না, কোনোগু ফুললেও আবার ফেসা আরি।
তো বালা করি টানাইয়া ভাজার কারণে খাওয়া যার, আর যদি একটু কম টানাইল অইতো, বা টানাইনির কারণে আর লাল অই গেছে, কিন্তু খাইতে খাওয়া যার, মরমরা অইছে। আর এর থাকি কম ভাজা অইলে তো আর খাবাও গেল না অনে। তো ফার্স্টে আর কিছু কম ভাজিছি, ভাজিয়া খাইয়া দেখলাম, কইলাম কিতা দেখা যায়, খাইতে বালা অয় না কিলা লাগে, বোঝা যায় একটু আর মানে সেটা সেটা লাগে, দাঁতর মাঝে লাগি যায় চিবানির পরে এইরকম। তো যতগু ফুচকা আমি ভাজিছি, এই যে টব যেটা, এইটা জাগা অইলো না অনে, এত বেশি অইলো না ফুলিয়া, আর ফুলিছে কম গতিকে টবর অর্ধেক টব দেখা যার আর। আর আলু চাটনি ইখান এমন ভালা অইছে না খাইতে, কিছু ধনিয়া পাতা দিলে ভালা অইলো নে। আর ইটা তো ধনিয়া পাতা নাই, নাগা ধনিয়া পাতা দিলেও একটু মজা অইলো নে খাইতে। ইটা ধনিয়া ধনিয়া কিচ্ছু নাই, খালি শুধু কাঁচামরিচ আর পিয়াজ, গুঁড়া মরিচও লগে দিছইন আরও, আর লবণ। তো সবটা দিয়া আলু ভর্তা অইছে। তো আমি টেঙ্গার পানি ইটা বেশ খাই না, আমার দাঁত টেঙ্গা অই যায়। টেঙ্গার পানি দেওয়ার পরে চিবানির পরে দাঁত টেঙ্গা অই যায়। আর আলু চাটনি দি খাইতে একটু ভালা লাগে। তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। এখন সকাল 9টা বাজের আর কিছু রইদ উঠিছে দেখো। আর আমি উঠান ঝাড়ু দিতে এখন একটু লেটে ঝাড়ু দেই। তো সকাল সকাল তো ঘর ঝাড়ু দিলাই, ঘর ঝাড়ু দিয়াও আগে বাইরে সাইড উঠান সব ঝাড়ু দিলাইতাম, এখন একটু লেটে ঝাড়ু দেই রইদ উঠার পরে। রইদ উঠার পরে একটু উঠান উঠা আর জড়জড়া হয়, কথা শুকায়। আর কালকে মেঘ দিছে, রাত্রেও মেঘ দিছে তো। আর সকাল টাইমে আর মেঘ দিছে না, হয়তো পরে আবার দিতে পারে। তো এখন রইদ উঠিছে, উঠানটা একটু ঝাড়ু মারতে সুবিধা অর আর শুকাইছে। আর ফেকর সময় তো ঝাড়ু মারা যায় না, এর লাগি একটু লেটে মারাত লাগছে আজকে ঝাড়ু। সব কাম কাজ শেষ করিয়া সকালের খানি দানি খাইয়া এখন আইছি উঠান ঝাড়ু মারাত আমি। তো এই দিন আবার পরে আমার উঠানর বাড়ির ঘরর আর একদম হালত থাকে না, বেহালত অই যায়, খালি ফেক পানি এইরকম তলু বাড়ি তো। আর তবুও দেখো গেট থাকি লইয়া পুরা ইটের দুই লাইন ঘর পর্যন্ত ইটে ইটে ফাড়া মারিয়া ঘরো আইতে লাগে, নাইলে ফেকর কারণে। তো ফাড়া মারার পরেও খালি ফেক লাগে। আর উঠানো কত যে ঘাস ফুটে, ঘাস ইতা এই দিনও আমি বেশ চাচিয়ে ফেলাই না। ঘাস অইলে ঘাসে ঘাসে আটা যায়, আর ঘাস ইতা ফেলানি পরে এমন ফেক হয়, সেটা গাড়া অই যায় আর। তো তলু বাড়ি অইছে, হয় ইট সলিং দিয়া রাখতা, নাইলে উঠান ইতা ফাঁকা দিলাইলে বালা। যেটাও করবা টেকার কাম, টেকা ছাড়া তো আর কিচ্ছু অইতো নায়। তো এখন কয়টা পাকনা আম চুলানিত বইছি। আর এই যে ছোটো আম যে তিনটা, এগুন অইলো গিয়া আমার বাপের বাড়ির গাছের আম, আর এগুন অইলো নতুন একটা গাছে আম ধরছে। তো এই গাছে পাকনা পাইছি আম মাত্র তিনটা, আর নাই। তো তিনোটা মায়ে পাড়িয়া দিলাইছইন, তার নাতিনর সাথে দিছইন, তিনো নাতিনর সাথে তিনটা দিছইন। তো পাতলা পাতলা পাকের আর বেশ ধরছে না গাছ একটাই, নতুন গাছে ধরছে। সারা গাছে মনে হয় 20-25টা অইবো, এর থাকি আর একটা দুইটা অইয়া পাকে। তো তিনটা আম পাকনা পাইয়া তিনোটা দিলাইছইন পাড়িয়া। আর এই যেটা আমি চুলাইয়ার, এটা তো বাজারি আম, এটা তো আর কোনো আমর জাত নাই, এগুন একদম বেহালত, আর খাইবার কোনো ক্ষমতা নাই, একবারে সাদা আর মজাও নাই, দেখতেও সুন্দর নাই, খাইতেও মজা নাই। আর এগুন অইলো গি গাছর আম, দেশাল আম আর। তো আমগুলা দেখতে খুব সুন্দর, জানি না ভিতরটা ভালা অইবো না খারাপ অইবো। আর এটা দেশি আম, এটা তো ভিতরটা খারাপ অই যায়, ফুকা অই যায়। তো এখন আমি এই যে গাছের আম যেগুন ওগুন চুলাইয়ার। তো এখনো পুরা মতে মজিছে না, একটু শক্ত শক্ত আরি। আর আরো ঘরো এক দিন রইলে পুরা মজি গেল অনে, বা গাছো আরো একদিন রইলে পুরা মজি গেল অনে। কত সুন্দর আম, দেখো কালারটা কত সুন্দর লাল।
তো আমি আমগুলা কাটিয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে গাছের আম যে তিনটা কাটিছি, একটার মাঝে পোকা পাইছি না, আর পুরা নিষ্কুল্লা, এলা গাছের আমও পোকা থাকি যায়। তো আমার ভাগ্য কত ভালা দেখো, একটা আমও পোক নাই, আর কত সুন্দর কালার। আর একটু আরে জ্বর থাকি যায় ইতা আমও, কিন্তু বাজারি আমও জ্বর থাকে না। আর এখন যেটা আম বারাইছে যে বাজারি এত দাম, আর অবস্থা দেখো ভিতর আরি একদম ফুফরা ফুফরা লাগের। আর দেখা যায় একদম কসমা আম আরি পাড়িয়া আর কিরকম জানি তা পাকাইলো, লাল বানাইলো আরি। তো তার আমের বাকল যেটা, এটা কিলা যেন লাল বানাইলো, আর ভিতরটা এত সাদা। আর দেখতেও সুন্দর লাগে না, খাইতেও মজা নাই, একদম পানি পানি আরি, মিঠাও নাই, টেঙ্গাও নাই। আর বাড়ির আমর কালারটা কত সুন্দর দেখো। তো দেখতে যেলা সুন্দর, খাইতেও ওলা মজা। আর হি আম ইটা মজা নাই, টেঙ্গাও নাই, মিঠাও নাই, তো একটু পানি পানি আরি। তো একটা আমি কাটিয়া রাখছি, আবার অইছে দুই তিনটা ঘরর মাঝে। তো ইটা কইলাম একটু মজক, মজার পরে দেখমু, ঘরর একটু নরম অইলে দেখমু খাইতে মজা আছে নি, খাওয়া যায় নি। আর এখন একটা কাটি লাইছি, তারারে কইলাম খাইয়া আলালো তুলো, এখন পয়সার কিনা জিনিস, এখন তো ফালাইতা এখানে, খাইয়া শেষ করো। তো এখানে দেখো আজকে নতুন একটা সবজি আমি বানাইমু। তো এই সবজিটা আমি খুব পছন্দ করি, এটা আমার বাড়ির নাই আর অন্য এক বাড়ি থাকি আমি আনাইছি। তো ঘরর গিয়া নষ্ট অই যার আর এই জিনিসটা। তো কাঁচকলার ডেক আর আমার বাড়ি কাঁচকলা নাই, আর কাঁচকলার ডেক খাইতে অনেক মজা। আমার বাড়ির পাশের বাড়ির থাকি আনাইছি আর পাশের বাড়ির ভাবিরে কইলাম যেদিন কাঁচকলার গাছ কাটো এদিন আমারে এক টুকরা ডেক দিও। তো ডেক আর এই পরশু দিন বিকালে পাঠাইয়া দিছইন। আর বিকালে আর খাইলাম না, কইলাম পরর দিন খাইমু, পরর দিন কাটিয়া বাজা করমু। আর কালকে বাড়িতে আছলাম না, গেলাম গি বাপের বাড়ি। আর আইতে আইতে তো বিকাল, আর বিকালে আইয়া আর কাটাত লাগছি না, আজকে লাগছে কাটাত। তো এখন কাটিয়া দুপুরে আমি বাজা করমু। কিছু একটা নষ্ট হওয়া ধরছে আর লাল লাল অই যার দুইও সাইড, কাটার সাইড ওটা আর। তো এটা আমি কাটি কুটি ফালাইয়া বালা যে সাইড, যতখান বালা পাইমু অতখান আমি কাটিমু। আর এত নরম আর কচুর মতন কাটিতে কাটিতে বুঝা যার না যেন ডেক কাটিয়ার, বুঝা যার কচু কাটিয়ার আমি, এত নরম। আর কাঁচকলার ডেক খাইতে খুব মজা, নরমও থাকে। আর আমার বাড়িতে বেশিরভাগ শাইল কলা, আর শাইল কলার ডেক এটা এত শক্ত। আর রান্না মানে ভাজা করলে বা ডাইল দি রান্না করলেও বুঝা যায় আর গোসার গোসার করে, নরম হয় না। আর কাঁচকলার ডেক এমনিও নরম, আর রান্না বওয়ানির পরে আরও তাড়াতাড়ি নরম অই যায়, সিদ্ধ অই যায়।
তো আজকে আর ডাইল দিতাম নায়, মসুরের ডাইল দিতাম নায়, এমনে কাঁচামরিচ দিয়া ভাজা করমু। আর কাঁচামরিচ দিয়া আমি বেশি ভালা পাই আর ডাইল থাকিয়া কাঁচামরিচ দিয়া ভাজা করলে বেশি মজা লাগে খাইতে। আর লগে যদি কয়টা শুটকি থাকে, ইছার শুটকি, চিংড়ি মাছের শুটকি আর দিলে আরও বেশি ভালা লাগে। কিন্তু ইটা তো আর ঘরো নাই, চিংড়ি মাছের শুটকি ইটা কিনতে পাওয়া যায় না। আর এর লাগিয়া কিনতেও শুটকি হোক মাছ হোক আমরা কিনতে বেশ পাই না। তো সব জাতের মাছ মিলে কিনতে, কিন্তু এই যে ইছা মাছ যেটা, এটা খুব কম মিলে আর। আর মিললেও দাম 500-600 টাকা কেজি এইরকম। তো আমার কাটা অই গেছে, এখানে দেখো সব কাটিয়া ধুইয়া একটা টবর মাঝে তুলিয়া থইছি। আর এখন গ্যাসে দিয়া আগুন ধরাইয়া আমি ওগুলা কিছু কুলাইলিমু, কুলাইলে ভালা হয় আর ভাজা তাড়াতাড়ি অই যায়, এরপরে জড়জড়া হয়। আর না কুলাইলে তাড়াতাড়ি ভাজা হয় না, খালি ভিতর থেকে পানি বার হয় আর জড়জড়া হয় না, অনেক সময় লাগে আর। আর এইভাবে কুলাইয়া খোলা করিয়া এরপরে ঠান্ডা করিয়া আমি আত দি চিপিয়া সব পানি ফালাই দিমু। যেরকম আমরা খরিল কুলাইয়া চিপি এইরকম আর খরিলের মতন। খরিল তো চিপিয়া ফালাই পানি, পানিটা একটু তিতা থাকে এর লাগিয়া। আর এটা তো তিতা নাই, জড়জড়া অইবার লাগিয়া আর আমি ফালাইমু। তো এখানে দেখো আমার কুলানি অই গেছে, আমি ফ্যানর নিচে আনি রাখছি, চকের উপরে উপরে ফ্যান দিছি, তাড়াতাড়ি ঠান্ডা অই যেত গতিকে। তো ঠান্ডা অই গেছে, এখন আত দে বাজার কত যে পানি থাকে তার মাঝে দেখো আমি পানি সব বার করিয়ার এইভাবে আত দি চিপিয়া। তো পানি ফালানি পরে আর দেখা যায় একবারে সামান্য অই যায় আর, তবুও বালা, তাড়াতাড়ি তো অই যাব ভাজা, বেশ মিল যাইতো নায়। তো এখানে দেখো কত যে ডেক থাকি পানি বার অইছে, তো সব ডেকের পানি। আর এই যে বাটি দিয়ে এক বাটি সবজি অইল। এখন আমি ওগুলা ভাজা বয়াইমু, তো আপনারা দেখতে থাকবা।
তো আমার ডেক ভাজা অই গেছে, আর একদম জড়জড় অইছে পানিগুলা ফালানির কারণে। আর এখানে দেখো মাছ আনা অইছে আজকে। তো আপনারা ভাইয়ে বাজার থাকি গিয়া আজকে মাছ আনছইন, তান পছন্দ মতো মাছ, তাইন খুব পছন্দ করইন এই যেটা মাছ ইটা। তো আমিও খুব ভালা পাই আর ইটা মাছ। ইটা মাছ কিনতে খুব কম পাওয়া যায়, বেশিরভাগ পুঁটি, মখা, ওটা বেশিরভাগ আমরা ইটাত মিলে, ইটা মাছ খুব কম মিলে। তো যেদিন পাইন বাইং, সিকরা, এরপরে গুতুম, বাইং, বালিগড়া, এরপরে চেং, এই যে দেখো জিন্দা মাছ বেশিরভাগ আরি। তো ইটা পাইলে তাইন আর থইয়া আইন না, ইটা আনতেও লাগে। তো ইটা খুব ভালা পাইন আর খাইতেও মজা আর দামও বেশি ইটা। তো ইটাতে 250 টাকার মাছ, আমি ভুলি গেছি, 250 কইলা না 200 কইলা, আরে আমি ভুলি গেছি, এখানে শিওর কইতে পারি আর না। 1 কেজি নাই, আরও একটু কম আরি। আর এই যে বাইং সিকরা যেগুন, চেং যেগুন, এগুন অইলা গি জিন্দা। আর পুঁটি, এরপরে বালিগড়া যেটা, ইটা আরি মরি গেছে। তো পুঁটি বেশ নাই, পাতলা পাতলা। সারা সব মাছে এখন মনে হয় সাত আটটা পুঁটি অইবা। আর গুতুম, চেং, গুতুম, বাইং সিকরা আর বালিগড়া বেশিরভাগ আরি। বালিগড়া এগুনো মরি গেছইন। আর পুঁটি একবারে কম। আর পুঁটি ইটা আপনারা ভাইয়া খাইন না, তানো ক্ষতি করিলে খাবার পরে। পুঁটি আমার বাচ্চারাই বেশ খাইন না। এই যে বাইং সিকরা মাছ যেটা, ওটা বেশি মজা লাগে খাইতে। তো এখন আমি ওগুলা কাটিমু, কাটিয়া তারপরে জোল বানাইমু, কাঁচা আর এই জোল বানাইমু, ছোটটা আর বড়টা বাজিয়ে রাখি দিমু। তো আমার ছেলে চেং দেখার পরে তো আর দাঁড় থাকি হরতো নায়, চেং ইগু হে খাইতো। কইব, "চেঙ্গিটা কেউরে দিও না, এটা আমি খাইতাম।" বড় চেং যেটা, এটা খালি আতাইব আর কইব, "এটা আমি খাইতাম, এটা কেউরে দিও না।" এখন লাগছে এই আমি কাটাত, তো সব কাটিমু, অনেক সময় লাগি যাইব এগুন কাটিতে। তো ছোটো মাছ কাটিতে তো অনেক সময় লাগে, সব মোটামুট দা লাগাইতে লাগবো, দাঁত না লাগাইলে তো অইতো নায়, সারা কাটতে লাগবো। আর একবারে ছোটো অইলে দা লাগে না, আত দিয়া ভিতরে বটটা ফালাই ফালাই তোলা যায়। এটা তো সব দার মাঝে চাচিয়ে ফালাইতে লাগবো। আর ইটা মাছও অনেক সময় লাগে, মোটামুটি দুইজন মানুষ অইলে তাড়াতাড়ি আর কাটা অই যায়, আর একলা একলা কাটতে কাটতে অনেক সময় লাগে। যাই হোক, আমি এখন লাগছে কাটাত, সবটি কাটিমু। আর আমার একজন মুরগের বাচ্চা ছোটো মোটো, তো একলা একজন তাইন ছাতাইয়া আমারে রাখতরা না, সব সময় আমার দাঁড়ে দাঁড়ে আছইন মাছ খাইতা। তো ওইটা ঘরো থাকে আরি, ঘরো নাই, ঘরর বারিন্দাত থাকে বেশিরভাগ, বাড়িদি বারাইতে পারে না, মুরগিন্তে মারইন তারে। তো মাছ নিতে গিয়ে খালি তাও বাও করের, আমি তারে খেদাইয়ার, আর পরে তানরে দিমু, পরে তানরে দিমু। আর আমার বিলাইও এখনো নাই, ফাঁকানিত খানো গেছইন গিয়া, পরে হয়তো আইবা। আর আমার বিলাই তো 15-16 দিনে বাড়িত আইছইন, এর আগ পর্যন্ত তাইন খানো যেন আছলা, আল্লায় ভালা জানইন, আমরা আর জানছি না, খবর পাইছি না। খুব বিচারছি, বিচারি আর বিচারনি বাদ দিলাইছি। কইলাম যদিও ভাগ্য ভালা থাকে তে আইবা, নাইলে আর খানো গেছইন, খানো অইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হে তার তার আই গেছে আরি। আর এখন হয়তো ফাঁকানিত গেছইন কি নাইলেও মাছের ধারো তাইন বওয়াত থাকলা অনে, আপনারা দেখতে পারলা অনে। তো মাছ দেখার পরে তাইন ইয়া কান্দা লাগিয়া বইবা, মাছ খাইতা, মাছের জাবড়া খাইতা, এইরকম আরি।
সারাটা দিন ফাঁকাইব, যে সময় বাড়িত আইব ওই সময় খানিয়া খাইব, খাইয়া ঘুমো পড়বো, আর নাইলে খালি ফাঁকানি। সারা গাঁও মারে আর এত ফাঁকারা হইছে আমার বিলাইটা। তো এই যে দেখো মুরগর বাচ্চাটার অবস্থা কিতা না করে। আমি মাছগুলা কাটার পরে ছোটো ছোটো মাছ যেতা রইবা ফসা রসা, ইতা ফালাই দিমু, হে খাইব, এরপরে জাবলা খাইব। এখন জনুন হয়ে গেছে বালা মাছ খাইতো, এখন আর তানে দেওয়াত নাই, কইলাম পরে দিমু, মাছে জাবলা দিমু, জাবলা খাইব। তো এখানে আমার সব মাছ কাটা হয়ে গেছে, কাটিয়া ধইয়া লইয়া আইছি, এই যে প্লেটও ফালাইয়া রাখছি। এখন বড় বড় কয়টা বাছি আলগাইলিমু, আলগাইয়া আমি বাজিমু। আর আমার ছোটো ছেলে তো হে মাছের ঝোল খায় না, হে ভাজা মাছ হইলে একটু খায়। তো এর লাগি কয়টা বাজি লইমু, হে খাইব। আর কয়টা দিয়া সবজি দি রান্না করা যাইব। আর এই মাছ ইটা বাজিয়া কোনো সবজি দিলে সবজি খুব মজা হয় খাইতে। এর লাগি বড় বড় চাইয়া কয়টা আলগাই লিছি আমি একটা বাটির মাঝে। আর ছোটো যতগু সব আমি কাঁচা সাতকরা দি ঝোল বানাইমু। তো এই যে আমার মাছগুলা আলগানি হয়ে গেছে, বাটির অগুন বাজিমু আর প্লেটের অগুন ঝোল বানাইমু। এখন মশলা রেডি করে রাখছি, এখানে পেঁয়াজ আর রসুন, দুইটা পেঁয়াজ আর দুইটা রসুন, ওগুলা কাটার দিয়ে কাটি লাইমু। তো খুব নির্বিষ হইব এই মশলাগুলা। আর কুটনির মাঝে কুটিলে আর এত নির্বিষ হয় না, একটু জাবলা জাবলা থাকি যায়। আর এই যে ছোটো কাটার যেখান, এখানে কাটার পরে একদম পানি হয়ে যায়, পেঁয়াজ হোক রসুন হোক একদম পানি হয়ে যায়, বোঝা যায় আর। কিন্তু সময় একটু বেশি লাগে, এই কাটার দিয়ে কাটাত লাগলে সময় লাগে বেশি, কিন্তু খুব ভালোভাবে আর এই মশলা মানে মিহিন হয়। আর কুটনিত কুটার পরে ইলা হয় না, এইরকম পানির মতন হয় না। এই যে আমি পেঁয়াজ কাটিয়ার কাটারও এই একদম পানির মতন হয়ে গিয়া পরে দেখো। তো এখানে আমার মশলা রেডি হয়ে গেছে। আর সব মশলা আমি একখানো করে লিছি, এই যে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, এরপরে জিরা, লবণ সব একখানো করিয়া আমি তেলো বাগার দিলাইমু। তো মশলা একটু বিরানি হওয়ার পরে আমি উপরে সাতকরা দিমু, সাতকরা দিয়া আর ছোটো মাছের ঝোল বানাইমু। আর আপনারা দেখতে থাকবা।
তো মশলার মাঝে মাছ ফালাইয়া আমি খুব ভালা করি লাড়াচাড়া করিয়া এখন গুড়িয়া দিলাইমু। আর একদম আগুন আর স্লো করি রাখতে লাগবো গ্যাস। তো পানি বারইবো মাছ থাকিয়া, মাছের পানিয়ে মাছ পুরা সিদ্ধ অই যিবো। আর পরে আমি ঝোল দিমু। আর এক চুলা বায় আমি মাছ ভাজা বওয়াইছি, বড় বড় যেগুন আলগাই রাখলাম সব ভাজিয়ার এখন। এক চুলা বায় রান্না অর আর এক চুলা বায় ভাজা অর। এই যে দেখো কত পানি বার অইছে, মাছ থাকিয়া পানি বার অইছে, এক্সট্রা কোনো পানি দিছি না আমি। ওগুলা শুকানির পরে আবার আমি কিছু ঝোল দিমু। তো অফ ক্যামেরায় আমরার দুপুরের খানি দানি অই গেছে। আর এই যে দেখো আমার বিলাই, অনেকদিন পরে আপনারার কাছে শেয়ার করলাম। তো আমার বিলাই খানো যেন কুটুম বাড়ি গেছলা, তাইন জানইন না, তান আল্লায় জানইন। তো আমরা তো তান আর খবর লওয়া বাদ দিলাইছি। তানে বিচারতে বিচারতে আর কোনো খোঁজ পাইছি না, পরে আর লগ ছাড়ি দিছি। আর একদম নিখোঁজি আছলা আর এক 15-16 দিন। তো বাড়িত আবার 5-6 দিন অই যার আর একদম বেহালত অইয়া আইছইন, একদম হালকা রাগ। আর এমনি শরীলর হাড্ডি বার করাইল, আর 5-6 দিনে একটু ভালা অইতরা খাইয়া দাইয়া। তো খানি আর ঘুমানি বাড়িত আইলে আর পাকানিত গেলে তো উফা কাফা খালি পাকাইবা, উপাস তান একে বাদ দিত। তো এইরকম অবস্থা আরে। তো এই যে দেখো এখন ফুতে খালি ঘুমাইতরা, কি সুন্দর। অনেকদিন পরে তান খবর মিলছে আরি। আর আমরা তো পুরা একবারে আশা ছাড়ি দিছলাম, তানে আল্লাহ দাবি দিলাইছে, বললাম কেউ নিলেও নিনা, তান তান খানো গেলা জানিয়ার না তো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার বিলাইটা আইয়া ঘর লই গেছে, আমরা এখন পুরা শান্তি। আর হেও বাড়ি ঘর লইয়া আইয়া এখন পুরা শান্তি। তো আমার ভিডিওতে একজন আপু কমেন্ট করইন, সাইদা আপু, তাইন বিলাইকে খুব ভালোবাসইন, তো আমার বিলাইটা দেখাইবার লাগিয়া কমেন্ট করইন। তো এই ভিডিওটা অইলো গিয়া খাস করি আমার সাইদা আপুর লাগিয়া। আর যে আপু ভাইরার ভালা লাগে ভিডিও দেখবা, আর যারার ভালা লাগে না স্কিপ করি দিবা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।